পরিণয় সারা প্রাসাদে যেন আলোয় আলোকিত, আত্মীয় স্বজনে ভরপুর মর সোনার চম্পকনগর একে অপরের সঙ্গে যেন মেতে রয়েছে, সবার মুখে যেন মৃদু মৃদু হাসি। কিন্তু কেন জানি না দয়াময়, আজকের দিনে বারবার করে হারানো দিনগুলোর কথা মনে পড়ে, মনে পড়ে এক এক করে ছয় ছয়টি সন্তানের কথা, এক এক করে ছয় ছয়টি সন্তানের বিবাহের দিনে একইভাবে এসেছিল আত্মীয় স্বজন আমার ছয় সন্তানকে আশীর্বাদ করবার জন্য। আর আজ ভাগ্যের কি পরিহাস, ছয় সন্তানে যেন কেউ তারা আমার পাশে নেই, সবাই যেন আমায় ছেড়ে চিরতরে বিদায় নিয়ে সারা জনমের মতো চলে গেছে। ওইদিকে ঘরের কোণে ছয় ছয়টা কাঁচা সোনা বিধবা বৌমা শাড়ির আঁচলে মুখ লুকিয়ে তারা টুকরে টুকরে কাঁদছে। বৌমাদের আমিও বলতে পারছি না, বৌমা এসো। একে অপরের সঙ্গে যেমনি ভাবে মেতে রয়েছে তোমরাও তাদের মধ্যে মেতে ওঠো। কিন্তু তারা বিধবা, যার কারণে তারা এই শুভ লগ্নে শুভক্ষণে আসতে চাইছে না। আমার একে ভাবতে চলেছি আমি। বৈবাহিক মহাশয়কে কথা দিয়ে এসেছি, গধূলি লগ্নে সন্তানকে বিবাহ ছায়া মণ্ডপে বসাবো না। আর বিলম্ব না করে এই মুহূর্তে লক্ষিন্দরকে নবর পাশে সুসজ্জিত করে আমাকে ধাপিত হতে হবে সে উজানি পথে। একে কোথায় আছিস? আমার লক্ষিন্দরকে পাঠিয়ে দেবে।
আপনার চরণে প্রণাম জানাই পিতা।
আশীর্বাদ করে পুত্র, দীর্ঘায়ু হোক তোমার।
বলুন, আপনি আমায় কেন ডেকেছেন?
লখাই রে, আজ হচ্ছে তোমার শুভ পরিণয়ের দিন, আর আমাদের সনাতনী নীতি রয়েছে শুভ পরিণয়ের দিনে নববর বেশে সুসজ্জিত হয়ে বিবাহ ছায়ামণ্ডপে বসতে হয় পুত্র।
বেশ পিতা, আপনারই সম্মুখে আমি চিত্রগতিতে দাঁড়িয়ে থাকবো। ওই মুকুটখানা সুন্দর করে আমাকে পরিয়ে দেবেন।
মকো
পিতা, এ কি বলছেন আপনি?
ওরে আমার লখা, আমি মক পরব মস্তকে।
না পিতা, ওই মুকুটখানা আমাকে পরাবেন না।
পিতা গো,
ওই মুকুটখানা দেখে প্রাণে বড় ভয় হয়।
মুকুট দেখে ভয় না লখাই। মক
পিতা,
ওরে আমার লখা, আমি মক পরব মস্তকে। এসো লখা।
না পিতা না, ওই মুকুটখানা আমাকে পরাবেন না। ওই মুকুটখানা দেখে আমার প্রাণে বড় ভয় হয়।
পুত্র
ওই আমার মাথায় মুকুট না পরাবে। ও গো পিতা সওদাগর, ওই মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণে মরি খাদে গো।
বলছো লখাই, মুকুট দেখে ভয় পাচ্ছ? ওরে ভয় নেই, এসো।
আমি পারবো না পিতা ওই মুকুটখানা মস্তকে ধারণ করতে। ওগো, ওই মুকুটখানা দেখে আমার প্রাণে বড় ভয় হয়।
কিন্তু কেন ভয় পাচ্ছ লখাই?
যখন ওই মুকুটখানা আপনি আমাকে পড়াবেন বলে আমার দিকে এগিয়ে আসছেন, একটি যেন ভয়ঙ্কর দৃশ্য আমি দেখতে পাচ্ছি।
মুকুটের উপরে ভয়ঙ্কর কাল দৃশ্য কি দেখতে পাচ্ছ লখাই?
ওগো মুকুটের ওই নাই উপরে
কি দেখতে পাচ্ছ
আমি দেখি সর্বের ছায়া গো, তাই মুকুটি দেখিয়া ভয় লাগে, প্রাণে মরি কাঁদে গো।
লখাই?
ওই মুকুটের মধ্যে যেন সর্পের ছায়া আমি দেখতে পাচ্ছি।
মুকুটের ওপরে সর্পের ছায়া।
দোহাই পিতা, দোহাই, আপনার দুই চরণ ধরে আমি বলি, এই মুকুটখানা আমাকে পরাবেন না। তবু যদি জোর করে এই মুকুটখানা আপনি আমাকে পরিয়ে দেন, না জানি আপনাকে আমায় হারিয়ে ফেলতে হবে।
লখাই, ওরে আমি কি পারবো তোর মস্তকে সর্পের মুকুট পরিধান করে? আমি কেন? কোনো পিতাই পারবে না রে সন্তান, কোনো পিতাই পারবে না সন্তানের মস্তকে সর্পের মুকুট পরিধান করে দিতে। তাই মুকুটখানে আমি রেখে দিলাম। কিন্তু মালির গ্রন্থি
পিতা গো, আজ যেন ওই মুকুটখানা আমি মস্তকে ধারণ করতে পারিনি, কিন্তু দেখবেন এই মালাখানা গলায় ধারণ করে আপনার মনের আশা আমি নিশ্চয়ই পূর্ণ করব।
মালা পরো ওরে আমার লখাই, আমি মালা পরাবো তোর গলেতে।
না, আমায় মালা না পরায় ও গো পিতা সৌদাগর,
কি বলছো লখাই, মুকুট মালা পরিধান করতে চাইছো না?
পারবো না। ওই সে মালার উপরে দেখি সর্পের ছায়া গো।
কি বলছো লখাই?
ও গো বাবা, মালা দেখিয়া প্রাণ কাঁদে।
লখাই,
যা দৃশ্য দেখেছিলাম,
এতক্ষণে আমি নিশ্চিত
এই মালার মধ্যে আমি সর্প দেখতে পাচ্ছি।
মুকুট মালার উপরে তুমি সর্পের দৃশ্য দেখতে পাচ্ছ, কিন্তু কেন দেখতে পাচ্ছ তাকে জানো?
হ্যাঁ হ্যাঁ পিতা, কেন? ওই রাক্ষস বেটিগানি
ও তোর হইতে সর্পের ভয় দেখে চাইছে তোমার বিবাহ ভেঙে দিতে। আমিও তার শত চেষ্টা ব্যর্থ করে দেব। আমার হাতে হাত দৃষ্টি নাই দেখে সর্পের ভয় দেখাচ্ছে তো। এই মুহূর্তে হস্ত ধারণ করলাম হাতাল যষ্টি, এবং হাতাল যষ্টির বেড়ে মুকুট মালার ওপর সর্পকে করবে দূরভূত, তারপরে তোমার মস্তকে দেব মুকুট মালা পরে।
সত্যি।
দেখো তো লখাই,
আর তো আমি কোনো মুকুটমালার মধ্যে সর্প দেখতে পাচ্ছি না, এবার আমি নিশ্চয়ই ধারণ করতে পারবো।
জানি। ওগো আমার চম্পক নগরে প্রজাবর্গ, ওগো আমার চম্পক নগরে আত্মীয় স্বজন, এই মুহূর্তে আমার সন্তানকে নববর বেশে সুসজ্জিত করব। সবাই আমার সন্তান লক্ষিন্দরকে উলধ্বনি হরিধ্বনি দিয়ে আশীর্বাদ করবেন। এই মুহূর্তে লক্ষিন্দরকে আমি নববর বেশে সুসজ্জিত করব। লখাই,
বলুন পিতা।
মুকুটমালা পরিধান করে মনে হয় স্বর্গের গোলক বৈকুণ্ঠ থেকে নারায়ণ নেমে এসেছে আমার সোনার চম্পক নগরে। কিন্তু লক্ষ্মী বিনে তো নারায়ণের শোভা পায় না পুত্র, যার জন্য ধাবিত হবে হতে হবে আমাদের সেও জানে পথে। কিন্তু এতদিনে তোমাকে আমি একটা শিক্ষা দিয়ে এসেছিলাম, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তব পিত পিতিমা পর্ণে পিন্ত সর্বদেবতা। কিন্তু আজকে এই শুভ দিনে তোমাকে যদি নতুন শিক্ষা দিতে চাই,
বলুন পিতা।
শাস্ত্রেও বলেছে জননী জন্মভূমি স্বর্গদপি গড়িয়সী। ওরে কোন শুভযাত্রা পথে অগ্রসর হওয়ার পূর্বে যদি জন্মদাতা পিতা মাতার চরণে প্রণাম জানিয়ে ওই শুভযাত্রা পথে অগ্রসর হওয়া যায়, ওই শুভযাত্রা পথে কখনো কোনো বিঘ্ন ঘনিয়ে আসে না। তাই আমি চাই এই মুহূর্তে তুমি তোমার গর্ভধারিণী জননীর কাছ থেকে বিদায় নিয়ে এসো লখাই।
পিতা, আপনি ঠিকই বলেছেন, আমি যেন মায়ের কথা ভুলে গিয়েছিলাম। আমি যাব, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসে তারপর আপনার সঙ্গে যাব বিবাহ করতে উজানি নগরে।
ওই তো চলে গেল লক্ষিন্দর। বৈবাহিক মহাশয়কে কথা দিয়ে এসেছিলাম, 101টা একেবারে নেবার যাত্র নিয়ে যেতে হবে আমাকে সে উজানি নগরে। সবে মাত্র লক্ষিন্দরকে সুসজ্জিত করেছি, যাই আরো 100 বরযাত্রী করব সুসজ্জিত।